আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তার অবস্থা কেমন? 3 দিন ধরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায় ছটফট করতেছে। 3 দিন ধরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন। ক্ষুধার্ত অবস্থায় থেকে এইবার রাস্তার মধ্যে বসে আছেন। রাস্তা দিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়া যাইতেছেন। যাওয়ার সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিল। আবু হুরায়রা মনে করেছে আবু বকর তার বাড়িতে তাকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে তাকে পেট ভরে খাবার খাওয়াইবে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শুধু সালাম দিল, তাকে দাওয়াত দিল না। মনটা খারাপ। এইবার কিছুক্ষণ পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আবু হুরায়রাকে শুধু সালাম দিলেন, কিন্তু তার সঙ্গে কোনো কথাবার্তা তেমন বলল না, তাকে দাওয়াতও দিল না। আবু হুরায়রার মনটা খারাপ। আমার সামনে দিয়ে আবু বকরও গেল, ওমরও গেল, কিন্তু আমাকে কেউ দাওয়াত দিল না। আমি ক্ষুধার্ত অবস্থায় রয়েছি, কেউ তো আমাকে দাওয়াত দিল না। কিছুক্ষণ পরে আল্লাহর নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার পাশ দিয়া যাইতেছেন। আবু হুরায়রার অবস্থা নবীজি বুঝতে পেরেছেন যে আবু হুরায়রা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। আবু হুরায়রার হাতটা ধরিয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আবু হুরায়রাকে এবার নবীজির বাড়িতে নিয়ে গেলেন। নবীজির বাড়িতে নিয়ে যাওয়ার পরে আবু হুরায়রাকে বলতেছেন, ও আবু হুরায়রা, তুমি ক্ষুধার্ত অবস্থায় রয়েছো, আমি নবী বুঝতে পেরেছি, আমি নবী বুঝতে পেরেছি তুমি যে ক্ষুধার্ত অবস্থায় রয়েছো। আমার বাড়িতে এক গ্লাস দুধ রয়েছে, এই দুধ তোমাকে আমি খাওয়াইব। আবু হুরায়রা এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে অবাক হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, ও আবু হুরায়রা, শুধু তোমাকে এই দুধটা খাওয়াইব এমন নয়, আসহাবে সুফফার যে 70 জন রয়েছে তাদেরকে তুমি ডাকো, তাদেরকেও পেট ভরে আমি এই দুধটা পান করায়া দিব। আবু হুরায়রা মনে মনে চিন্তা করতেছেন, এই এক গ্লাস দুধ দিয়ে আমারই তো পেট ভরবে না, আবার আসহাবে সুফফার এই গরিব অসহায় লোকদের পেট কিভাবে ভরবে? তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর বিশ্বাস ছিল। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফার গরিব মানুষদেরকে ডাক দিলেন, 70 জনকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর নবীজি এইবার বললেন, এই দুধটা তুমি সকলকে তুমি পান করাও। এক এক করে সকলকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করাইল, সকলকে দুধ পান করাইলো, পেট ভরে দুধ পান করাইলো। ওই এক গ্লাস দুধ সকলকে আবু হুরায়রা পান করায়া দিল। পান করানোর পর আল্লাহ তাআলার কি কুদরত, যেরকম ভাবে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই এক গ্লাস দুধ আবু হুরায়রার হাতে দিয়েছিল, 70 জনকে পান করানোর পরেও ওই দুধের অবস্থা তেমনই ছিল। এইবার সকলে যখন দুধ পান করলো, এখন আবু হুরায়রা শুধু রয়েছে এবং মায়ার নবী রহমাতুল্লিল আলামিন রয়েছে। আল্লাহ রসুলকে আবু হুরায়রা বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সকলে পেট ভরে দুধ পান করেছে, এখন আমি আর আপনি রয়েছি, আগে আপনি পান করেন, এরপরে আমি আবু হুরায়রা পান করব। আল্লাহ রসুল বললেন, না না, ও আবু হুরায়রা, আগে তুমি এই দুধটা পান করো, পেট ভরে তুমি এই দুধটা পান করো, তারপরে আমি নবী এই দুধ পান করব। আবু হুরায়রা এবার এই দুধটা যখন হাতে যখন নিয়া যখন এইবার মুখে যখন পান করলো, এক গ্লাস দুধ যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করতেছেন, আবু হুরায়রা বলে, আমি তৃপ্তি সহকারে আমি পেট ভরে এই দুধটা পান করেছি, তারপরেও এই দুধটা শেষ হয় নাই। যেই এক গ্লাস দুধ আমাকে নবীজি দিয়েছিলেন, ওই এক গ্লাস দুধই ছিল। এরপরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই দুধটা পান করে নিল। এদিকে এক গ্লাস দুধ দিয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিন 70 জনকে খাওয়াইছে, পেট ভরে খাওয়াইছে। এরপরে আবু হুরায়রা নিজেও পেট ভরে এই দুধটা পান করেছে, নবীজিও পেট ভরে দুধটা পান করেছে। তারপরেও দুধের এক বিন্দু মাত্র পরিমাণ কমে নাই। এগুলি হলো আল্লাহ রসুলের মুজিজা, আল্লাহ রসুলের মুজিজা, আল্লাহ রসুলের মুজিজা, এছাড়া কিছুই নয়। আবু হুরায়রা এইবার ওই দুধটা পান করে বড় খুশি হয়ে গেল, তার ক্ষুধাটা নিবারণ হয়ে গেল। এই ছিল সাহাবাই কেরামদের জীবনী। সাহাবাই কেরামরা কত কষ্ট করে চলেছেন, 3 দিন, 4 দিন, 5 দিন ধরে তারা ক্ষুধার্ত অবস্থায় থেকেছে, তারপরেও আল্লাহর ইবাদত ছাড়ে নাই, তারপরেও আল্লাহর ইবাদত তারা করেছে, তারপরেও তারা ধৈর্য ধারণ করেছে। আমরা যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে আমরা দামি হতে পারবো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা যদি দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই সাহায্য করব। দুইটা জিনিসের মাধ্যমে যদি আল্লাহর কাছে সাহায্য চাওয়া যায়, আল্লাহ অবশ্যই সাহায্য করবে। 1 নাম্বার হলো নামাজ, 2 নাম্বার হলো ধৈর্য। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে ক্ষুধার্ত অবস্থায় মাটিতে গড়াগড়ি করত। সেই আবু হুরায়রা ধৈর্য ধারণ করেছেন। এক গ্লাস দুধ, এই দুধের মধ্যে আল্লাহ তাআলা এতটা নিয়ামত, এতটা বরকত দিয়েছেন যে আবু হুরায়রা এই দুধ পান করে, পেট ভরে পান করে, তারপরেও এই দুধের এক বিন্দু মাত্র শেষ করতে পারে নাই। শুধুমাত্র এগুলি আল্লাহ রসুলের মুজিজা ছাড়া আর কিছুই নয়। এজন্য আমরা যদি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করি, আল্লাহ রসুলের মহব্বত যদি আপনার আমার অন্তরে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাও আমাদের সংসারের মধ্যে এরকম বরকত দান করবে। যেমন আল্লাহ তাআলা আবু হুরায়রার ওই এক গ্লাস দুধের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছিল। আমরা যদি আল্লাহর উপর বিশ্বাস যদি আমাদের থাকে, রসুলের প্রতি ভালোবাসা যদি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাও আমাদেরকে কামিয়াবি দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করা, সবুর করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।